তুমি তো আমাকে রোজই বলো ভালো একটা ড্রেস কিনে দাও না, তোমার মা বাবার সাথে কথা বলা দাও না, পরিচয় করায় দাও না, ফোনে যোগাযোগ করায় দাও না, তাহলে কি বলবো তোমার সাথে?
আরে শোনা, তুমি রাগ করো না, বুঝছো? তুমি রাগ করো না, আমি না বইলা রাখছি, বুঝছো? আমি বইলা রাখছি, এখন তোমারে সরাসরি কথা বলাবো, বুঝছো? আর এইগুলা নিয়ে তুমি ভাবো কেন? আমাদের তো কথা হয়ে গেছে, আমরা তো বিয়ে করব, আমাদের কথা হয়েই গেছে। টেনশন করো কেন তুমি? টেনশন করবে না। আর আমরা ওই কক্সবাজার থেকে ঘুরে আসি, তারপরে তোমারে আমার মার সাথে পরিচয় করাই দেবো না। হ্যাঁ, তুমি এগুলা নিয়ে।
প্রতিদিনই বলো এখানে এখানে, শুধু আমার সাথে কিপটামি করো আমার বেলা। তুমি আজকে নতুন কিছু বলো, প্রতিদিনই বলো এই কথা।
আরে শুনো, আমার স্যার বলেছে সামনের মাসে বেতন বাড়বে, বুঝছো? বেতন বাড়লে আমার অনেক টাকা বেতন হইব। তোমারে নিয়ে কক্সবাজার যাব, ঘুরতে যাব, জানো? আর কি করব বলো? আর এদিক দিয়ে তোমার ভাই, তোমার ভাইয়ের জ্বালায় তো কোনো জায়গায় যাইতেই পারি না, যে জায়গায় যাই খালি সামনে পড়ে, আর খালি ভয় ভীতি নানান কিছু। কি করব বলো? মানে চুরি চাপড়া কইরা কোনো রকম আর কি তোমার লগে দেখা সাক্ষাৎ করি, বুঝছো? যাই হোক, ওইসব বাদ। তুমি আর আমি যদি ঠিক থাকি তাহলে ভাই কি করবে? ভাই তো ঠিকই এক সময় মাইনা নিব, বুঝছো?
সেটা তো নেবেই। তুমি আমার এখানে কেন নিয়ে আসো? এত জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, ভালো ভালো ফ্যান্টাসি আছে, সেখানে নিয়ে যাবে। খালি ওইখানে ওইখানে সব জায়গায় কেন নিয়ে যাও? এত কিপটা কেন?
আরে শোনো, ঘটনা হয়েছে কি জানো, মাস শেষ হয়ে গেছে গা। তুমি মন খারাপ করো না, বুঝছো? আমি তখন বেতন পাই নাই, বুঝছো? বেতন পাইলে তোমারে অনেক ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যাবো। আর তুমি তো খালি মন খারাপ করো, এখানে সেখানে নিয়ে যাই। এখন আমার হাত খালি দেখিয়া তোমার মনে করে এখানে নিয়ে আইছি, বুঝছো? তুমি মন খারাপ করো না শোনা, তোমারে বেতন পাইলে তোমারে ও অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে যাবো।
এই তোরা এখানে কি করস?
আমরা বসে আছি
বসে আছিস মানে? এই একটা দুপুর টাইমে একটা মেয়ে নিয়ে তুই জঙ্গলের ভিতরে বসে রয়েছিস, কারণটা কি? তোর সমস্যা কি?
ভাই, এখানে নিরিবিলি জায়গা, এই জন্য বসে আছি ভাই।
তো তুই নিরিবিলিতে কেন বসবি তুই জঙ্গলের ভিতরে?
ভাই আপনার কি সমস্যা বুঝতেছি না ভাই।
তা কি লাগে?
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড
কি লাগে তোর সে? হুই মতো কি লাগে তোর? গার্লফ্রেন্ড মানে?
ভাই। এটা কেমন ব্যবহার ভাই?
তুই একটা নির্জন দুপুরবেলা তুই একজন এই ঝোল ঝাপড়ের ভিতরে তুই একটা মেয়ে নিয়ে বসে আছিস, গার্লফ্রেন্ড। এই বেটা, এই বেটা, গার্লফ্রেন্ড মানে?
ভাই ভাই ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই।
গার্লফ্রেন্ড মানে? আর তোর কি আছে তুই?
ভাই কইগুলা?
ভাই ভাই কি শুরু করছিস ভাই, এইসব কি শুরু করছিস?
আরে শালা, শালা
আরে ভাই,
আচ্ছা ভাই দিতেছি ভাই, দিতেছি ভাই।
কি আছে বাকো শালা আরে আই মহিলা দি সানগ্লাসটা দে শালা
মানে ভাই 5000 টাকা আছে ভাই, মানি ব্যাগটা নিয়েন না ভাই। ভাই মোবাইলটা নিয়েন না ভাই, ভাই ভাই
মাটি
শালা।
ভাই মোবাইলটা নিয়েন না ভাই,
আচ্ছা সব সব।
ভাই মোবাইলটা নিয়েন না ভাই, ভাই মোবাইলটার মধ্যে ভাই অনেক কিছু আছে ভাই।
হ্যাঁ দোস্ত, ভালো একটা দান্ডা হলো রে দোস্ত।
আরে শোনো, তুমি না বললো তোমার কাছে এক টাকাও না, তুমি কিপটে তুমি 5000 টাকা ওই লোকের থেকে কোত্থেকে আসলো? তো তোমার সাথে আমার কোনো কথা নেই, তোমার সাথে আমার ব্রেকআপ, আমি চলে যাবো। তুমি মিথ্যা কথা বল, তুমি উনিকে 5000 টাকা দিলে আর তুমি আমাকে বলছো এক টাকাও নাই তোমার কাছে।
কি বলো তুমি?
তুমি মিথ্যা কথা বলছো না, তোমার সাথে আমার ব্রেকআপ, তোমার সাথে আমার কোনো কথা হবে না।
আমি তো এক টাকাও নাই সেটা বলি নাই, আমি বলছি
কি বলছো তুমি? মাত্র বলছো যে কোনো টাকাই নেই তোমার কাছে, অথচ ওনাকে তুমি 5000 টাকা দিয়েছো, বলছে আছে। আমার কাছে মিথ্যা বলছো, তোমার সাথে আমার ব্রেকআপ, তোমার সাথে আমার কোনো সংসার হবে না, তোমার কোনো কথা হবে না।
এই শুনো, কি একটা কাজ হইলো। হ্যাঁ এই শালারা কই থেকে আইলো? হ্যাঁ আয়া হাই রে আমার লগে একটা ভেজাল বাজায় দিল। হ্যাঁ এদিক দিয়ে আমার প্রেমিকা চলে গেল, টাকা 5000 চলে গেল, মোবাইল চলে গেল। এখন আমি কি করি? এখন আমি কি করি? হ্যাঁ কি কাজটা করলো এটা?